أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. দুরুদ ও সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্বিয়া আলাইহিস সালামের উপর, 12 ইমামের উপর, খাজা খাজাগানের উপর, চার তরিকার যত গাউস, কুতুব, পীর, অলিউল্লাহ, বুজুর্গ সকলের উপর, হযরত মাওলানা হাজী রিয়াসাত আলী খান শাহজাহানপুরের উপর, খাস করে শাইখানা মোর্শেদানা মুজাদ্দেদানা কুতুব এরশাদ শাহ সুফি হযরত হাকিম আবদুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। আজ ঊনবিংশ শতাব্দীর বিস্ময়কর বুজুর্গ হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ আলাইহি ও এসরার আলী ওরফে আমিনুদ্দিন হানাফি রহমতুল্লাহ আলাইহি দুইজন বিশিষ্ট আল্লাহর প্রিয় বন্ধুর অলির ওফাত দিবস উপলক্ষে ইসালে সোয়াবের মাহফিল। উক্ত মাহফিলে যারা উপস্থিত, আল্লাহ পাক যাদেরকে ফয়েজ বরকত হাসিল করার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন, অগণিত শুকর, আলহামদুলিল্লাহ। হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ আলাইহি তিনি বিস্ময়কর এক বুজুর্গ, যার মাধ্যমে আত্মার রোগের মহা চিকিৎসা দিতেন। মুহূর্ত থেকে শুরু করে 40 দিনের ভিতরে কলব পবিত্র হয়ে অন্তর্দৃষ্টি হাসিল হয়ে যেত।
কারণ অলি আল্লাহরা হচ্ছে আল্লাহর রহমতের, আল্লাহ তাদের উপর রহমত আল্লাহ দান করেন। তারাই হলেন ওয়ারাসাতুল আম্বিয়া, নায়েবে নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর ওয়ারাসাতুল আম্বিয়া হলেন সেই নায়েবে নবীর রহমতের ওয়ারিশ। এই জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হযরত তেমনি একজন বিস্ময়কর বুজুর্গ হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ আলাইহি, যার মাধ্যমে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিশর, আমেরিকা, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে ওই বুজুর্গের মাধ্যমে প্রতিনিধিরা কাজ করছে, যেখানে শরীয়তের কোনো বরখেলাপ নাই। অপরদিকে কোনো আত্মার চিকিৎসক না, দেহের চিকিৎসা, ইউনানি চিকিৎসা বিজ্ঞানে উনি একজন হাকিম ছিলেন, যিনি অনেক জটিল রোগের চিকিৎসা করতেন। ইউনানি ন্যাচারাল ওষুধ দিয়ে জটিল জটিল রুগী উনি শুধু নাড়ি দেখে, যেটা ছিল ইবনে সিনার অনুরূপ। ইবনে সিনা বিশিষ্ট চিকিৎসক ছিলেন, তিনি নাড়ি দেখে, হাত দেখেই ওষুধ দিতেন। ঠিক তেমনি ঊনবিংশ শতাব্দীর বিস্ময়কর বুজুর্গ ও বিস্ময়কর ইউনানি চিকিৎসক হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক নবী রাসূলদের থেকে বিভিন্ন যুগে যুগে আল্লাহ পাক ইউনানি চিকিৎসক আল্লাহর পক্ষ থেকে তারা মানব কল্যাণে কাজ করেছে। এই জন্য হাদিস শরীফে আছে, ইবনে আব্বাসে বর্ণিত, জড়িবুটি গাছগাছালি থেকে শূন্য উপকারিতা লিপিবদ্ধ করতেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় খারেজ বিন কালদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট একজন ইউনানি চিকিৎসা বিজ্ঞানী ছিলেন, চিকিৎসক ছিলেন। হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি তিনিও একজন বিস্ময়কর ইউনানি চিকিৎসক ও বিজ্ঞানী ছিলেন, যার মাধ্যমে বহু পাগল ভালো হয়েছে। 30 বছর যে পাগল নাম ভুলে গেছে, নাম বলতে পারে নাই, পিতা শিকল দিয়ে বেঁধে ওনার কাছে নিয়ে আসলেন, মহান সেই বুজুর্গের কাছে, বিস্ময়কর সেই ইউনানি চিকিৎসক। তো তিনি ওই পাগলের চোখের দিকে তাকিয়ে বললেন, কি নাম তোমার? সে বলল, রফিকুল ইসলাম। 30 বছর পর্যন্ত নাম বলতে পারে নাই, নিজের নাম ভুলে গিয়েছে। সে হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ এক নজরের দৃষ্টিতে উনি বলতে শুরু করলেন। ওনার পিতা খুব সম্পদশালী ছিলেন, বললেন আপনি চলে যান, চিকিৎসা যদি ভালো হয় টাকা দেবেন, হাদিয়া দেবেন, না হলে দেবেন না। তো তিনি ওষুধ খাওয়ালেন, 3 দিন ঘুমালেন, এর আগে গোসল করালেন। রুগী সুস্থ হয়ে ওষুধপাতি নিয়ে বাড়িতে পাঠাই দিলেন। ছেলে বাড়ি চলে গেল। বাড়ি যেয়ে বলল, হুজুর আপনাকে দেখা করতে বলছে আর আমাকে বিয়ে করাইতে বলছে, আমি ভালো হয়ে গেছি। 30 বছর পর্যন্ত যেই পাগল নাম বলতে পারত না, এই ঊনবিংশ শতাব্দীর বিস্ময়কর বুজুর্গ ও বিস্ময়কর ইউনানি চিকিৎসক বিজ্ঞানী হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহের চিকিৎসায় পাগল ভালো হয়েছে। এই ধরনের অসংখ্য পাগল এবং দুরারোগ্য ব্যাধি ভালো হয়েছে। তিনি আর কেউ নন, তিনি ঊনবিংশ শতাব্দীর বিস্ময়কর বুজুর্গ ও বিস্ময়কর চিকিৎসক হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ। তিনি হাসতে হাসতে অনেক সময় বলতেন, বিদ্যা শিখিলে জ্ঞানে নাই হয়, জ্ঞান পৃথক জিনিস আল্লাহ যারা দেয়, এটা আল্লাহ প্রদত্ত জ্ঞান, এই জ্ঞান আল্লাহ প্রদত্ত জ্ঞান। পড়াশোনা করে পুঁথিগত বিদ্যা দুইটাই অর্জন করা, জবান এলেম কলব দুইটাই ফরজ। জবান এলেম বই পুস্তক পড়ে অর্জন করা যায়, কিন্তু কলবে এলেম এটা বই পুস্তক পড়ে অর্জন করা যায় না। এই জ্ঞানটার নাম বিশেষ জ্ঞান। সূরা কাহাফ 15 পারা মুসা আলাইহিস সালাম ও হিজির আলাইহিস সালামের ঘটনা দিয়ে বিশেষ জ্ঞানের কথা উল্লেখ করা হয়েছে। সুলমান আলাইহিস সালাম ও রানী বিলকিসের ঘটনা দিয়ে বিশেষ জ্ঞানের কথা উল্লেখ করা হয়েছে। এই ধরনেরই একজন আল্লাহর মনোনীত একজন আল্লাহর বন্ধু, বিশেষ জ্ঞানে জ্ঞানী, ঊনবিংশ শতাব্দীর বিস্ময়কর বুজুর্গ ও বিস্ময়কর ইউনানি চিকিৎসক হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ উসিলায় আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। আমি আপনাদেরকে তরিকায় খাস মুজাদ্দেদের পক্ষ থেকে দাওয়াত দিলাম, আপনারা কাজ করে দেখতে পারেন। ফল পেলে কাজ করবেন, ফল না পেলে বাদ দেবেন। আজ 12ই অগ্রহায়ণ 1431 বাংলা, 27শে নভেম্বর 2024 ইংরেজি। এই মহান দুইজন আল্লাহর অলির, হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দিদ রহমতুল্লাহ এবং হযরত এসরার ওরফে আমিনুদ্দিন রহমতুল্লাহ ইসালে সওয়াবের মাহফিল, উক্ত মজলিসে আল্লাহ পাক আমাদেরকে সওয়াব, ফয়েজ, বরকত হাসিল করার তৌফিক দান করুন, আমাদেরকে ক্ষমা করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, তৌহিদ হোমিও ইউনানি চিকিৎসালয়, খাস মুজাদ্দেদের একজন সালেক। আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা কাজ করে দেখতে পারেন। ফল পেলে কাজ করবেন, নাহলে বাদ দেবেন। কয়দিন দেখবেন? মাত্র 40 দিন। 40 দিনের ভিতরে কলবের একটা অবস্থা, পবিত্রতার অবস্থা, আত্মশুদ্ধির অবস্থা যদি বুঝতে পারেন, কাজ করবেন, নাহলে বাদ দেবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য। আলহামদুলিল্লাহ।